গাড়িটা হচ্ছে Toyota Hiace 1TR petrol engine VVTi। সমস্যা হচ্ছে গাড়ি ইঞ্জিন মিসিং করতেছে, রেস উঠে না, ফুল অ্যাক্সেলারেটর প্রেস করলেও ইঞ্জিন ভর ভর করতেছে, ফের ফের করে পিক আপ তুললে দেখুন অ্যাক্সেলারেটর কোনো কাজ করে না, পিক আপ ডাউন একদম। ফুল অ্যাক্সেলারেটর প্রেস করছি, অ্যাক্সেলারেটর কোনো কাজই করে না, দেখতে পাচ্ছেন একদমই পিক আপ নিচ্ছে না, পিক আপ ডাউন। তো সমস্যাটা দেখাই কী কারণে এরকম হচ্ছে। Coil, spark plug, fuel pump সব ভালো আছে। তো এটা হচ্ছে এটার এয়ার ফিল্টার খুবই ময়লা ছিল, হাওয়া মারে ক্লিন করা হইলো। তো এখানে একটা মাস এয়ার ফ্লো সেন্সর থাকে, এই সেন্সরটা ময়লা হয়ে গেছে, যেটার জন্য গাড়ি পিক আপ নিচ্ছে না। তো এইটা খুলে আমরা ক্লিন করব, ইনশাআল্লাহ গাড়ি ভালো হয়ে যাবে। আপনাদের গাড়িতে যদি এরকম প্রবলেম হয় তাহলে আপনারা এখানে এই সেন্সরটা চেক করতে পারেন। খুবই ভিতরের দিকে থাকে, খোলা একটু ঝামেলা, তবে পরিষ্কার করে যদি দিতে পারেন তাহলে গাড়ি ভালো আপনি মাইলেজ পাবেন এবং গাড়ি পিক আপও ভালো নেবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।